অনেক সময় প্রকৃতির মাঝে একাকিত্বভাবে বসে থাকা, একটু সময় কাটানো, নিজেকে একটু টাইম দেওয়া অনেকটাই প্রয়োজন। কারণ আমরা সারাদিনের ব্যস্ততার মাঝে আমরা কিন্তু নিজেকেই ভুলে যাই, তার জন্যে একটু নিজেকে টাইম দেওয়া অত্যন্ত জরুরি। তো সকাল সকাল উঠে পড়েছি, আজ উঠেছি 5টায়। উঠে একটু বসেছিলাম পুকুর পাড়ে, তো দেখছিলাম প্রকৃতিটা খুবই ভালো লাগছিল, তো আপনাদেরকেও একটু শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কত সুন্দরভাবে মানে ঘুরে বেড়াচ্ছে।
কি কি দল না জল? জল।
প্রথমে আগে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো আমার সঙ্গে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। সারাদিন আমি কি কি কাজ করলাম না করলাম সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো পাশে থাকবেন। এখনের মতো টাটা। আজ সকালে উঠে পুকুর পাড়ে একটু বসেছিলাম, খুবই ভালো লাগছিল, কারণ আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল আর একটু মেঘলা মেঘলা ছিল, তো দারুণ হাওয়াও দিচ্ছিল। তো ভাবলাম একটু বসে থাকি, তারপর উঠে কাজকর্ম করব। তো তারপরে কাজকর্ম সেরে সেরে ছেলেকে খেতে দিয়েছি, দিয়ে তারপরে এই যে চলে এসেছি রান্নার ঘরে। তো এখন বাজে 11টা আর আমি রান্না বসিয়ে দিয়েছি। তো ডিউটিতে গিয়েছিলাম, ডিউটি থেকে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাছ আলু। তো এই মাছ আলু দিয়ে সয়াবিনের একটা সবজি করব, কিন্তু এই কিছুটা আমি সেদ্ধ করে নিয়েছি আগে। সেদ্ধ করে নিলে ভালো হয়। তো সেদ্ধ করে নিয়ে তারপরে এই যে আলু দিয়ে কয়েকটা ঝিঙ্গা ছিল, ঝিঙ্গা দিয়ে এই সয়াবিনের সবজিটা বানাবো। আর গত রাত্রে ডাল ছিল, ডালটা ফ্রিজে আছে, তো ভালোই আছে, সেই জন্যে আর অন্য কিছু রান্না করব না, এই ডাল আর এই সবজিটাই হবে আজ। সত্যি কথা বলতে আমি কখনো এই মাছ আলুটা খাইনি, জীবনে প্রথম এই আজ মাছ আলুটা খাবো। তো আমি শুনেছি এই মাছ আলুটা নাকি মাছ দিয়ে খুবই টেস্টি লাগে খেতে। আরেকদিন মাছ দিয়ে বানিয়ে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই দেখুন সয়াবিনের সঙ্গে সবজিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় কিন্তু কষানো শেষ। ঝোলটা দিয়ে তারপর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। তো বন্ধুরা রান্না বান্না করে নিয়েছি। তো এবার রান্না শেষ করে ছেলেকে নিয়ে একটু ঘুরতে এসেছিলাম রাস্তায়।
তোমার এটা কি গাড়ি? জেসিবি। তোমার গাড়িতে আমি কই বালু কই? বালু বালু উঠাও নাই?
বালু উঠাইলে আবার নামে তাই হয়ে, তাই জন্য এটা এমন করে রাখতে হয়। মা, কাল এটা
চলো।
আজ আবারও আমাদের ইনভাইট রয়েছে রাত্রের বার্থডে পার্টিতে। তো এখন রেডি হয়ে গিয়েছি, বার্থডে পার্টিতে যাব। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু পাশে থেকে যাবেন। আজকের মতো তাহলে রাখছি, টাটা, গুড নাইট। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।